হ্যালো এভরিওয়ান, এই যে রান্না করতে চলে আসলাম। সব কাজ শেষ করে সব রেডি করে নিয়েছি, এখন শুধু রান্না বসাই দিব। সব রেডি করে নিয়েছি। কালকে সীতাকুণ্ড থেকে আসলাম, সবাই জার্নি করে খুবই ক্লান্ত লাগতেছে আজকে। তাড়াতাড়ি করে রান্না করতে আসলাম। মাছ রান্না করব আর হচ্ছে শুটকির তরকারি রান্না করব। ছেলেদের জন্য একটু আলু ভর্তা করব, ওরা তো এটাই খেতে চায়। তো চলুন রান্নাটা শুরু করে দিই। আপনাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমি মাছটা বসিয়ে দিচ্ছি ভাজতে। অন্য চুলায় আমি ভর্তাটা করে নিব, তো আলু ভর্তা করে নেব, তারপর শুটকির তরকারিটা বসাবো। আলু ভর্তার জন্য প্রথমে পেঁয়াজটা দিয়ে দিব। এখানে হচ্ছে সরিষার তেল, লবণ, কাঁচামরিচ দিয়ে আমি ভর্তাটা মেখে নিব। তারপরে যে পেঁয়াজটা হয়ে আসলে ওর মধ্যে দিয়ে দিব। এই যে আমার পেঁয়াজটা একটু হালকা হালকা ভাজা হয়ে আসছে। এখন আমি আলুটা যে মেখে রেখেছিলাম, আলুটা সরিষার তেল দিয়ে কাঁচামরিচ আর লবণ দিয়ে মেখে রেখেছিলাম, ওটা দিয়ে দিব। ভর্তাটা দিয়ে দিয়েছি আমি। এবার ভালো করে পেঁয়াজের সাথে মিক্স করে নিব। আলু ভর্তাটা আমার হয়ে গেছে। এই যে এখন আমি ধনে পাতা দিয়ে দিব। এই আলু ভর্তার মধ্যে না ধনে পাতা দিলে খুব ভালো লাগে খেতে। ভর্তাটা এবার আমি নামিয়ে নিব। যে আমার ভর্তাটা হয়ে গেছে, এটা হয়ে গেছে এক পিঠ ভাজা। আমি উঠিয়ে দিয়েছি মাছটা। এবার মাছটাও নামিয়ে নিব। যে আমার ভর্তাটা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। ওই কড়াইতে আমি এখন শুটকির তরকারিটা বসিয়ে দিব। এই কড়াইতে এখন আমি পরিমাণ মতো তেল দিয়ে দিব। প্রথমে শুটকিটা ভেজে নিব, তারপর হচ্ছে রান্নাটা বসিয়ে দিব। শুটকিটা আমার ভাজা হয়ে গেছে, এবার শুটকিটা আমি নামিয়ে নিব। দিয়ে দিয়েছি পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ। শুটকিটা ছোটো ছোটো, এটা হচ্ছে আমি কক্সবাজার থেকে নিয়ে এসেছি। তো শুটকিগুলো ভালো, কোনো মানে রোদে শুকানো হয়, এটা মাঝখানে কেটে শুকানো হয়, কোনো মেডিসিন ছাড়া। তো শুটকিগুলো তাই ছোটো ছোটো। আর আমাদের ঘরে শুটকিটা একটু বাছতে হয়, নাইলে খাই না, ওই জন্য আমি ভেজে নিয়েছি। এই পেঁয়াজের সাথে আমি একটু মূলা আর আলুটা ভেজে নিব, যেহেতু এগুলো শক্ত একটু। শিম আর বেগুনটা তো তাড়াতাড়ি হয়ে যায়, ওই জন্য ওটা পরে পরে দিয়ে দিব। আগে আলুটা আর মূলাটা একটু পেঁয়াজের সাথে ভেজে নিব তেলের মধ্যে। এবার আমি লবণটা দিয়ে দিব। এবার দিয়ে দিব হলুদ গুঁড়া।
একে একে আমি সব মশলা দিয়ে দিব এটাতে। দিয়ে দিয়েছি মরিচের গুঁড়া, দিয়েছি হচ্ছে জিরা গুঁড়া, আর একটু হচ্ছে ধনিয়া গুঁড়া দিব সামান্য পরিমাণ। একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নিব। এটা ভালো করে কষানো হয়ে গেলে তারপর আমি বেগুন আর শিমটা দিয়ে দিব। এগুলো ভালো করে কষিয়ে নিব এখন। যে আমার কষানো হয়ে গেছে, এবার আমি বেগুন আর শিমটা দিয়ে দিব। শীতকাল তো চলে যাচ্ছে, শুটকির তরকারি এখন আর এরকম ভালো লাগবে না। শীতকালে একটু ভালো লাগে শুটকির তরকারিটা। শীত তো প্রায় চলে গেছে, গরম চলে আসতেছে। তা আজকে একটু শুটকির তরকারি রান্না করে ফেলতেছি। এটা এখন আমি ঢেকে দিব। এটা হতে হতে আমি মাছটা বসিয়ে দিব এদিকে। আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ। এগুলো হতে হতে আমি লবণটা একটু দিয়ে দিব ভাজার জন্য, তাড়াতাড়ি হওয়ার জন্য আমি লবণটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা আমার ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি একটু হলুদ দিব, একটু মরিচের গুঁড়া, একটু জিরে গুঁড়া দিব, আর হচ্ছে একটু ধনিয়া গুঁড়া দিব এখন। তারপর এটাকে আমি ভালো করে কষিয়ে নিব। যে আমার কষানো হয়ে গেছে, এখন আমি জলটা দিয়ে দিব, তারপর মাছটাও দিয়ে দিব। মাছের মধ্যে ঝোলও দিয়ে দিয়েছি, তারপর হচ্ছে মাছটাও দিয়ে নিয়েছি। এদিকে শুটকির তরকারিটা দেখি, শুটকির তরকারিটা প্রায় হয়ে এসেছে। এবার শুটকিটা দিয়ে দিব আর জলটা দিয়ে দিব। জল দিয়ে নিয়েছি, হয়ে আসলে ধনে পাতা দিয়ে আমি নামিয়ে নেব। মাছটা আমার হয়ে গেছে, ধনে পাতা দিয়ে নামিয়ে নেব এখন। শুটকির তরকারিটা হয়ে গেছে আমার, এই যে আমি ধনে পাতা দিয়ে নামিয়ে নেব এখন। এই যে আমার রান্না হয়ে গেছে আলু ভর্তা, আর এটা হচ্ছে মাছের তরকারি, যে শিম, আলু, মূলা, বেগুন দিয়ে একটা শুটকির তরকারি, মাছের তরকারি।